আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে হচ্ছে 10 ইঞ্চি সাব অফার স্পিকার কেবিনেট, আর এই cabinet টার প্রফেশনাল মেজারমেন্ট এবং প্রফেশনাল মাপ বলে দিব, এবং এটা আমরা কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেছি সেটাও বলে দিব, এবং জানতে পারবেন এই cabinet টা কোথায় যাবে, কার কাছে যাবে এবং কোন থানায় এই পণ্যটা যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক গাইজ, আমাদের এটার সাথে কি কি দিয়ে দিব ইনশাআল্লাহ এই cabinet টার সাথে সবই আজকের ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং আমাদের এই পেজটি ফলো করেন নাই, অবশ্যই আমাদের পেজ এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ, আজকে আর বেশি কথা বলবো না, একবারে ডাইরেক্টলি ভাবে চলে যাব হচ্ছে cabinet এর মেজারমেন্টে, ঠিক আছে? তো সবাই দেখার জন্য অবশ্যই ভিডিওটার প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু নিজেরাই এরকম ধরনের cabinet তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো গাইজ, বেশি কথা আর বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Let's go. বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet টি, আর এই cabinet টি তৈরি করা হয়েছে হচ্ছে 10 ইঞ্চি সাব অফার স্পিকারের জন্য। আর এই cabinet এর সাথে মূলত আমাদের থেকে যারা অর্ডার করে নেবেন তারা মূলত কি কি পেয়ে যাবেন সেটা আপনাদেরকে এখনই আমি আর কি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে যে স্পিকার টার্মিনাল দেখতে পাচ্ছেন, ভালো মানের একদম চায়না স্পিকার টার্মিনাল, এরকম একটা স্পিকার টার্মিনাল পেয়ে যাবেন এবং ফোম পেয়ে যাবেন, ঠিক আছে? ফোম আমি এখানে দিয়ে রাখি নাই আপনাদের ভিডিও করার স্বার্থে, কারণ হচ্ছে আপনাদেরকে কিছু জিনিস দেখানো দরকার। এখানে যেরকম আমরা বাটন ইউজ করছি দেখতে পাচ্ছেন এখানে স্পিকারের cabinet গুলায়, আর এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো দেখতে পাচ্ছেন জয়েন্ট কিন্তু বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু জয়েন্ট আছে, ঠিক আছে? জয়েন্ট বোঝা যাবে না। আমাদের এখানে যারা cabinet অর্ডার দেন তারা কম বেশি জানেন আমরা সময় একটু বেশি নিয়ে থাকি, 7 দিন সময় নিয়ে থাকি এবং কাজের ফিনিশিং 100-এ 100 করার চেষ্টা করি, ঠিক আছে গাইস? যারা তাড়াহুড়ো করবেন বেশি আমাদের কাছ থেকে, ভাই মানে একদিন অর্ডার দিয়ে আর কি ই করতে পারেন না, কিছু টাকা আপনারা পাঠানোর পরেই বলেন যে ভাই আমাদের পণ্যটা দেন, এখনো হচ্ছে না কেন, অনেক ধরনের প্রশ্ন করেন। তাদের জন্য বলবো ভাই, যারা বেশি ব্যস্ত মানুষ, যারা আর্জেন্ট চান, তারা আমাদের কাছে অর্ডার দেওয়ার দরকার নেই। কারণ আমার কথায় মনে কষ্ট পাবেন না, কারণ হচ্ছে এগুলা তৈরি করতে গেলে প্রচুর পরিশ্রম এবং প্রচুর সময় লাগে। আসলে এগুলো ফিনিশিং দিতে অনেক সময়ের প্রয়োজন এবং এটা কালার করলে পরে শুকানোর জন্য আসলে অনেক সময়ের প্রয়োজন, ঠিক আছে? যারা আর কি মনে করেন যে আপনার 7 দিন আমরা সময় নিয়ে থাকি, 7 দিনের ভিতরেই তৈরি করে দেওয়ার চেষ্টা করি। অনেক লোক আসলে বলেন যে ভাই 2 দিনে 3 দিনে দেওয়া কি সম্ভব কিনা, একটা cabinet তৈরি করার পরে আর কি পুটিং করতে গেলে পরে আপনার 2 দিন সময় লাগে। তো তাদের জন্য আমার মনের ভিতর খুবই কষ্ট যে অনেক বড় ভাইরা আসলেও আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই এত সময় লাগবে কেন, অনেক প্রশ্ন করেন। তাদের জন্য বলবো যে ভাই খুবই খুবই দুঃখিত, বেশি আর্জেন্ট আমাদের কাছে চাবেন না, 7 দিন সময় নেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এরকম cabinet 7 দিন সময় দিলে অবশ্যই তৈরি করে দেওয়া সম্ভব, ঠিক আছে? যারা একটু সময় দিতে পারবেন তারাই আমাদেরকে নক দিবেন ইনশাআল্লাহ। আবার কেউ বলবেন না যে শাকিল ভাই এরকম কথা বলতেছেন কেন। ভাই আসলে মনের কাছে খুবই কষ্ট লাগে যে যখন এই কথাগুলো আসলে আপনারা বলেন, এরকম এরকম প্রশ্ন করেন, এরকম প্রশ্নের সম্মুখীন হওয়া লাগে, তখনই ভাই কষ্টটা লাগে, এর জন্য আসলে বললাম। তো কেউ আমার কথায় মনে কোনো কষ্ট পাবেন না। আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি যে এটা আসলে মেজারমেন্ট আমি কিভাবে দিয়েছি, প্রফেশনাল মেজারমেন্ট, এবং এটা কি স্পিকার আপনারা ইউজ করতে পারবেন 10 ইঞ্চির ভিতরে, ঠিক আছে? তো চলুন আমি আগে আপনাদেরকে মাপটা বলে দিই, হ্যাঁ, তারপরে আপনাদেরকে কি কি স্পিকার আপনারা ইউজ করতে পারবেন সেটাও বলে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে হচ্ছে দিয়েছি হচ্ছে 13 ইঞ্চি, ঠিক আছে? 10 ইঞ্চির জন্য এখান থেকে এখানে আছে হচ্ছে 13 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 16 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এই যে এখান থেকে এখানে আছে হচ্ছে 16 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 18 ইঞ্চি, এখান থেকে এখানে আছে 18 ইঞ্চি। কাজের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? সবসময় দেখবেন হচ্ছে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং। আসলেও কি আমাদের এখানে যে পণ্যগুলো তৈরি করি এগুলা কালার হচ্ছে ওয়াটারপ্রুফ, ঠিক আছে? Waterproof colour, China MDF board দিয়ে তৈরি হয়। আর এটা হচ্ছে 15 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন অনেক মোটা 15 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা আছে। আর প্রতিটা স্পিকার ক্যাবিনেটে দেখতে পাচ্ছেন আঠা ইউজ করা, প্রতিটা স্পিকার ক্যাবিনেটে। ভাববেন না শুধু আঠা ইউজ করা, আমাদের এখানে স্ক্রু ইউজ করা আছে, তারপরে হচ্ছে আঠা মারা আছে, ঠিক আছে? তো কারণ হচ্ছে আমাদের এখানে যে ক্যাবিনেটগুলো রেডি হয় এবং তৈরি করি আমরা ইনশাল্লাহ প্রফেশনাল মেজারমেন্টে, প্রফেশনাল ভাবে তৈরি করার চেষ্টা করি। আপনাদের যে মেজারমেন্টটা বলে দিলাম ভাই, এটা প্রফেশনাল মেজারমেন্ট। আর এটার ভিতরে আপনারা কি কি স্পিকার ইউজ করতে পারবেন, বুশম্যান, নিপ্পন আমেরিকান, ফিওরি এবং বিএম এর স্পিকার। হ্যাঁ, এটা 1 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি ভয়েস কয়েল পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন অনায়াসে। অনেক সুন্দর একটা বেস কোয়ালিটি পাবেন, হাত কাঁপানো বেস কোয়ালিটি। আর এক কথায় বলবো যে যারা আসলে তৈরি করবেন এই ক্যাবিনেটটা, যে মেজারমেন্ট আমি আপনাদেরকে দিয়েছি এই মেজারমেন্টের ভিতরে কিন্তু ভাই চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করতে হবে। বাংলা এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করলে কিন্তু সাউন্ডটা পাবেন না ভালো, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। আবার বলবেন যে শাকিল ভাই যে মেজারমেন্ট বললেন সেই মেজারমেন্টে ভালো বেস পাচ্ছি না, বেস ফেটে যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু ভাই বলতে পারবেন না। আমি আগেই বললাম এটা চায়না এমডিএফ বোর্ডের একটা মাপ, ঠিক আছে? তো যাই হোক গাইজ, আমাদের এই স্পিকার ক্যাবিনেটের সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা টার্মিনাল এবং ফোম এবং এই স্পিকার ক্যাবিনেটটা। আর এখন বর্তমানে হচ্ছে পূজার সিজন, তো এর জন্য এক মাসের জন্য আমাদের কোরিয়ার চার্জ ফ্রি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনাদের কোরিয়ার চার্জ লাগবে না, ফ্রি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এটা প্রাইস তো বলার মতো আসলেও ভিডিওতে বললে দেখা যাচ্ছে যে আপনার 6 মাস আগের ভিডিও দেখার পরেও বলে যে ভাই এইটা আপনি বলছিলেন, কিন্তু ভাই এখন আপনি রেট বেশি নিচ্ছেন, আপনি প্রতারক, হ্যান ত্যান ধানাই পানাই অনেক কথাই বলেন।
তো ওই পরিপ্রেক্ষিতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই জেনে নেবেন। সকাল 10টা থেকে রাত 10টা অবধি আপনারা ফোন দিবেন, এরপরে কেউ ফোন দিবেন না দয়া করে। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন। আর ভিডিওটা কিরকম লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওগুলো আসলেও আমি বেশিরভাগ সময় করার সময় পাই না। আর একটা কথা বলতে ভুলে গেছি, এই পণ্যটা হচ্ছে যাবে হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার যাবে হচ্ছে আপনার গাইবান্ধাতে। এটা হচ্ছে গাইবান্ধার একটা পণ্য। আর যে ভাইটা নিচ্ছে এই ভাইটার নাম হচ্ছে রবিউল ভাই। তো ইনশাল্লাহ এই পণ্যটা কালকে আসলে বুক হবে, তো আজকে হচ্ছে ভিডিও শুট করে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, সবাই ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। যে কেউ চাইলে চলে আসতে পারবেন শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics SFB, তাইলে কিন্তু অবশ্যই চলে আসতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি কোনো কথায় যদি কোনো ভুল করে থাকে অবশ্যই মাফ করে দিবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে। তো দেখা হবে আবার নেক্সট অন্য আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।